অনেকে আমাকে উপদেশ, মহারাজ কি দরকার ও সমালোচনা থাক না। কিন্তু ভক্তিবিজ্ঞান ভারতী মহারাজ এরকম কথা বলেন নাই। যারা ছেঁদো বৈষ্ণব তারা এই কথা বলবেন। ভক্তিবিজ্ঞান ভারতী মহারাজের মতো বৈষ্ণব তারা এই কথা বলেননি। তারা কিন্তু জোর গলায় বলেছেন, মন্দিরে বসে বলছি মহারাজ সামনে, তারা বলছেন মহারাজ আপনি যে প্রতিবাদ লিখছেন, এই যে বলছেন বৈষ্ণবরা আপনাকে আদেশ করেছে, আপনি আচার্যের কাজ করছেন। ঠিক এই শব্দটা, মিথ্যে কথা বললে আমার মাথায় বজ্রাঘাত হোক, এটা আচার্যের কাজ, এটা তো আচার্যের কাজ, বড় বড় আপনাকে দিয়ে করাচ্ছে ভগবান। এটা আমার প্রশংসা নয়, এটা আমার প্রশংসা নয়, গুরুবর্গ করাচ্ছে আমি করছি। তীব্র প্রতিবাদ কেন করবে? এখন একটা ঝামেলা দিয়ে কি দরকার ঝামেলা, চল না ওরা মরুকে। আরে তুই কিসের মানুষই হতে পারোনি তুমি। বৈষ্ণব সমাজে যত জঞ্জাল হবে আর বলবে যা হচ্ছে হোক, একটা কোনো মানুষ নেই বৈষ্ণব সমাজে, একটা কোনো মানুষ নেই যে এসে বলবে কেন হচ্ছে এটা, কেন এসব অন্যায় হবে। যেটা বৈষ্ণব বৈষ্ণব রাজসভাতে হতো, জীব গোস্বামীপাদ বলতেন, জীব গোস্বামীপাদ সব মিটিং করে কেন আপনি এরম করলেন, আমাদের বৈষ্ণব সমাজে পুরো কলঙ্ক করলো, কেন করেছেন আপনি, জবাব দিতে হতো। এখন কেউ কারকে জবাব নেই। কেন চাচা আপনা আপনা জান বাঁচা, কে আর কাজ করে, যা মরুক গে, আমার মঠটা ঠিক আছে। আরে তোমার মঠটা প্রভুপাদ যদি ওখানে কাঁদে তোমার মঠও রসাতলে যাবে। আমি এ কথা বলি, সব নিজে নিজের মত দেখছে, মঠ মন্দির বানাচ্ছি, ওখানে প্রভুপাদ কাঁদছেন, যেখানে প্রভুপাদ কাঁদছেন সেখানে সব।